Radhakrishna jewellery নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্লাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike. 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।
গ্রাহকদের মধ্যে চলছে পিভিসি রেশন কার্ড বিলি। রাজধানীর বিভিন্ন রেশন ইতিমধ্যে বিলি শুরু হয়েছে পিভিসি রেশন কার্ড। বৃহস্পতিবার রাজধানীর দুর্গা চৌমুহনীস্থিত 4 নম্বর রেশন শপে ভোক্তাদের পিভিসি কার্ড তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পুর নিগমের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব, কর্পোরেটর নিবাস দাস, বিজেপি রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। উল্লেখ্য, রাজ্যে 9 লক্ষাধিক পারিবারিক রেশন কার্ড ধারীদের মধ্যে 4.87 লক্ষ পিভিসি কার্ড প্রথম পর্যায়ে বিতরণ করা হবে। বাকিগুলি কাগজের কার্ডধারীদেরই কেওয়াইসি করার পরে পর্যায়ক্রমে দেওয়া হবে।
যে নতুন ভাবে যে ডিজিটালাইজেশনের মাধ্যমে রেশন শপের কার্ডগুলি যে আমাদের স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে, যাতে ভোক্তারা সুবিধার্থ হয়। এবং আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে অনেক কার্ডগুলি যখন ছিল অনেকের নাম থাকতো না বা ডিজিটালাইজেশন বলে অনেকের নাম ওঠা বা সুবিধার্থে আজকে সব ডিজিটালাইজেশন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজ প্রত্যেকটা রেশন শপের কার্ডগুলিকে ডিজিটালাইজেশনের মধ্যে ডিজিটাল কার্ড করা হয়েছে, যাতে ভোক্তারা আরো সুবিধাভোগী হতে পারে। তার জন্য আমরা রাজ্য সরকার এবং ত্রিপুরা খাদ্য দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক আমরা।